ভাই নকশী কাঁথা কত?
ভাই আজকে এক পিস নকশী কাঁথা যারা নেবেন তাদেরকেও পাইকারি দামে দিয়ে দিব।
ওরে ভাই পাইকারি দামে
পাইকারি দামে বিশেষ অফার চলছে মাত্র 899 টাকায় নকশী কাঁথা,
মাত্র মাত্র 899 টাকায় কিন্তু দর্শক আজকে নকশী কাঁথা কিন্তু পাবেন।
899 টাকায়।
ভাই বাইরে কিন্তু ঘূর্ণিঝড় চলতেছে,
এই দেখেন ঘূর্ণিঝড় চলতেছে, আজকে একবারে ঘূর্ণিঝড় অফারে দিয়ে দিলাম নকশী কাঁথা।
দেখেন আজকে কিন্তু ঘূর্ণিঝড় অফারে কিন্তু দর্শক আপনারা কিন্তু নকশী কাঁথা কিন্তু নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দাম, সারা বাংলাদেশ
এক পিস নিলেও পাইকারি দাম মাত্র মাত্র 899 টাকায় সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
জি, আর কালার ডিজাইন আপনি অনেকগুলা পেয়ে যাবেন।
চমৎকার দেখেন, ওয়াও,
একটা নকশী কাঁথার ভিতরে 10টা কালার, 10টার উপরে পেয়ে যাবেন কালার।
10টা কালার
সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই এগুলো একটু স্ক্রিনশট রাখেন।
দেখেন, মানে কি কালার লাগবে, গ্রিন কালার লাগবে, পার্পল কালার লাগবে, পিঙ্ক কালার লাগবে, কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা মারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। চমৎকার, মাত্র
মাত্র মাত্র 899 টাকায় আজকে ধামাকা অফার।
ওকে। ভাই এটা কি কাঁথা?
এটা হচ্ছে ভাইয়া সুজনি কাঁথা।
সুজনি কাঁথা দেখেন।
সুজনি কাঁথা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সুজনি কাঁথা।
ওকে,
সো চাইলেই কিন্তু এটা নিতে পারছেন। এটার আবার বিশেষত্ব হচ্ছে দুই পার্টে কাজ করা।
হুম হুম হুম
এটার হচ্ছে এই পার্টও যেমন, এই পার্টও কিন্তু তেমন, same to same.
okay, same to same.
So আপনি পেয়ে যাবেন সাদা কালার, এখানে আছে হচ্ছে কালো আছে, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন গোলাপি, পেয়ে যাবেন হলুদ, পেয়ে যাবেন হচ্ছে আপনি এ দেখেন কুসুম কালার, তারপরে পেয়ে যাবেন লাল কালার, এখানে আছে খয়েরি কালার, পেস্ট কালার, মানে কালারের অভাব নাই ভাই।
Okay, গোলাপি, হলুদ, কুসুম কালার, রেড কালার, খয়েরি কালার, মানে দেখেন আকাশের সাত রং এখন কাঁথার মধ্যে।
আকাশের সাত রঙের কাঁথা এখানে পেয়ে যাবেন আপনারা।
দেখেন ওয়াও, দেখেন
এই একটা সুন্দর কাঁথা, এইটার হচ্ছে আপনার নয়নমণি 1, খুবই চমৎকার এই কাঁথাটা পেয়ে যাবেন মাত্র মাত্র প্রাইস থাকবে 1500।
ওকে,
এই একটা কাঁথা আছে, এই দেখেন।
এই দেখেন, ওরে ভাই দেখেন, মানে মাল্টি কালার কাজ করা কতটা সুন্দর। মানে এই যে কনকনে বাহিরে যেই ঘূর্ণিঝড়টা আছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, এইটার সাথে কিন্তু কাঁথা কিন্তু সবাই কিন্তু চাইবে।
জি জি হ্যাঁ, এখন দেখা যায় ভোর রাত্রের প্রচন্ড ঠান্ডা পড়ে, এছাড়াও সারাদিনে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সো নকশি কাঁথাই হতে পারে আপনার একমাত্র সঙ্গী। সো হ্যাঁ, মাত্র 5 দিনের অফারে 1550, 1550 ধামাকা অফার।
একমাত্র সমাধান, একমাত্র কিন্তু সঙ্গী। অনলি মাত্র মাত্র 1550 টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
সুতি কাপড় দিয়ে করা আছে, সো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট রাখেন। ঘরে বসে বাংলাদেশের
আর রিপন মিয়া আমাদের সাথে আসেন হচ্ছে মালদ্বীপ থেকে। ভাইয়া সাইজটা একটু বলে দেন।
সাইজটা হচ্ছে king size, 7 feet by 8 feet.
Okay, 7 feet by 8 feet কিন্তু হবে।
প্রত্যেকটা কাঁথা হবে 7 ফিট বাই 8 ফিট। এই একটা সুন্দর কাঁথা, এইটার নাম হচ্ছে নয়নমণি 3।
ওকে, আচ্ছা চমৎকার।
নয়নমণি 3 একটা কাঁথা, খুবই চমৎকার। এই কাঁথাটিও পাবেন 1550 টাকায়, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 1550।
ওকে, মাত্র মাত্র।